নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। আরজিকর কাণ্ডের মধ্যে আরও এক তরুণীর মৃত্যু ঘিরে রহস্য দানা বেঁধেছে। বৃহস্পতিবার রাতে রাসেল স্ট্রিটের এক বহুতল থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে ওই 25 বছর বয়সী তরুণীর। তরুণীর নাম আমরা এই মুহূর্তে প্রকাশ করছি না, যেহেতু এই মুহূর্তে তদন্ত চলছে। ওই বহুতলের কেয়ারটেকাররা দাবি করেছেন 5/2 রাসেল স্ট্রিট ওই বহুতলে অনেকগুলি সংস্থার অফিস রয়েছে। সেখানে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা স্কুল চালায়, অর্থাৎ স্কুল রয়েছে। ওই ইভেন্ট ম্যানেজমেন্ট স্কুলেরই প্রশিক্ষক ছিলেন এই তরুণী, বাড়ি চেতলা অঞ্চলে। এবার আসি আজকের আলোচনায়। আরজিকর হাসপাতালের যাবতীয় আর্থিক দুর্নীতি সহ যা যা অভিযোগ উঠেছে এই কয়েকদিনে, তার সমস্ত কিছু তদন্ত করবে CBI. শুক্রবার এমনই নির্দেশ দিল Kolkata high court. এই সংক্রান্ত সমস্ত নথিপত্র আজ অর্থাৎ শুক্রবার তুলে দিতে হবে রাজ্য সরকারের তরফ থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ এমনই নির্দেশ দিয়েছেন। আগামী 3 সপ্তাহের মধ্যে তদন্ত সংক্রান্ত স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে CBI কে কলকাতা হাইকোর্টে। এর ফলে কিন্তু আরও বিপাকে পড়লেন প্রাক্তন অধ্যক্ষ SANDEEP GHOSH, অন্তত এমনটাই মনে করছে বিশেষজ্ঞরা। আরজিকর হাসপাতালে তরুণী পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর একাধিক অভিযোগ উঠতে থাকে এই হাসপাতালের বিরুদ্ধে। সব অভিযোগেরই কেন্দ্রে ছিলেন এই প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর SANDEEP GHOSH. তিনি নানান বিষয়ে হাসপাতালকে দুর্নীতির আতুর ঘরে পরিণত করেছিলেন, এমনটাই কিন্তু অভিযোগ হাসপাতালের অন্যান্য কর্মী এবং সাধারণ মানুষের। এই অভিযোগের পরই রাজ্যের তরফে গঠন করা হয়েছিল বিশেষ তদন্তকারী দল বা সিট। এই সিট কেন আরও আগে গঠন করা হয়নি সেই প্রশ্ন আগেই তুলেছিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার সেই সিটকে কার্যত খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। জানিয়ে দিল তদন্ত করবে CBI, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এবং তাদের হাতেই রাজ্য যেন সমস্ত নথি তুলে দেয়। প্রসঙ্গত 9ই আগস্ট হাসপাতালে মর্মান্তিক খুনের পরেই কলকাতা হাইকোর্টের নির্দেশে 14 তারিখ থেকে, গত 14 তারিখ থেকে আরজি করে চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. এই পরিস্থিতিতে আর্থিক দুর্নীতির অভিযোগে ইডিকে তদন্তভার দেওয়ার আবেদন করা হয় হাইকোর্টে। কিন্তু একাধিক সংস্থা তদন্ত করলে বিষয়টি আরও অনেক বেশি জটিল হয়ে যেতে পারে, সময়ও বেশি লাগতে পারে, এমনটাই মনে করছে কলকাতা হাইকোর্ট। আর সে কারণেই খুনের ঘটনার পাশাপাশি হাসপাতালের আর্থিক দুর্নীতির তদন্ত CBI করবে বলে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আদালতের নজরদারিতেই CBI এই তদন্ত করবে বলে জানা গিয়েছে। আরজিকরে আর্থিক দুর্নীতি, দেহ লোপাট সহ একাধিক অভিযোগ উঠেছে এর আগে। ইডির তদন্ত চেয়ে সন্দীপ ঘোষের বিরুদ্ধে মামলা দায়ের করেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। তার অভিযোগ ছিল, প্রাক্তন অধ্যক্ষ এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে টালা থানায় গেলেও পুলিশ এফআইআর নেয়নি, শুধুমাত্র লিখিত অভিযোগ নিয়ে এসেছিলেন তিনি, মানে জমা দিয়ে এসেছিলেন এর আগে। তারপরও অবশ্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি পুলিশের তরফ থেকে। এরপর থেকেই তিনি নিরাপত্তাহীনতায় ভুগছিলেন বলে জানিয়েছেন আক্তার আলী। তিনি বলেন, আদালতের শরণাপন্ন হয়ে বিচার চাইছি। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী জানিয়েছিলেন, প্রথম দিন থেকে ওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। এক সময় ছাত্ররা ওর বিরুদ্ধে ভুক হরতালও করেছিল এই আরজিকর হাসপাতালে। টাকা নিয়ে উনি পাশ করাতেন, টাকা না দিলে খারাপ কেসে ফাঁসিয়ে দিতেন, হুমকি দিতেন, ওকে সাসপেন্ড করে দ্রুত হেফাজতে নেওয়া দরকার। সেই মামলারই শুনানি ছিল শুক্রবার। আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীকে খুন ও ধর্ষণের ঘটনার তদন্তভার CBI এর হাতে যাওয়ার পরেই প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষকে লাগাতার জেরা শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. নবম দিন, গতকাল ছিল অষ্টম দিন, আজ নবম দিন। তিনি আজও সিজিও কমপ্লেক্সে হাজির দিয়েছেন এবং প্রতিদিনই তাকে 10 থেকে 13 ঘন্টা 12 ঘন্টা করে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর এরই মধ্যে সামনে এসেছে বিভিন্ন একাধিক অভিযোগ, আর্থিক তছরূপ, ওষুধ, মেডিকেল সরঞ্জামের কালোবাজারির মতো গুরুত্বপূর্ণ অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এমনকি যে বায়ো ওয়েস্ট হাসপাতালে থাকে সেটাও কালোবাজারি করা হয়েছে বলে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। আর সমস্ত কিছুই তদন্ত করবে কিন্তু এবার থেকে CBI.
আপনারা জানেন, আমরাই আমাদের এই চ্যানেল থেকে জানিয়েছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে একটি বিশেষ তদন্তকারী দল অর্থাৎ সিট গঠন করা হয়েছে এই R G Kar হাসপাতাল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে আর্থিক বা অন্যান্য দুর্নীতির অভিযোগ উঠেছে সেই সমস্ত কিছু তদন্ত করার জন্যে। কিন্তু আমরাই আপনাদের জানিয়েছিলাম যে সেই তদন্ত কমিটির নেতৃত্ব দেবেন আইপিএস অফিসার ডিআইজি প্রণব কুমার এবং তার সেই টিমে থাকার কথা ছিল, মানে টিমে ছিলেন, থাকার কথা ছিল বলা যাবে না, টিমে ছিলেন DC central, DIG Murshidabad range সহ বেশ কয়েকজন আইপিএস অফিসার। কিন্তু আমরাই অভিযোগ তুলেছিলাম যে এই তদন্তকারী টিমে যারা রয়েছেন তাদের শিক্ষাগত যোগ্যতা বা কর্মদক্ষতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কারুর কোনো প্রশ্ন থাকতে পারে না, কারণ তারা প্রত্যেকেই আইপিএস অফিসার এবং তারা হাইলি এডুকেটেড, উচ্চশিক্ষিত। কিন্তু বিষয়টা হচ্ছে আর্থিক বেনিয়ম বা আর্থিক দুর্নীতি নিয়ে তদন্ত যেখানে হচ্ছে, যেখানে একটা বিশেষ সিট গঠন করা হয়েছে, সেখানে কোনো অর্থনৈতিক বিশেষজ্ঞ থাকবে না? কেউই ছিলেন না, কোনো অর্থনৈতিক বিশেষজ্ঞ, কোনো অর্থনীতিবিদ এই সিটে ছিলেন না। আর গতকাল এই সিট বা বিশেষ তদন্তকারী দল যেটা রাজ্য সরকার গঠন করেছিল সেটা সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে মাননীয় কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, এবং তারা CBI কেই সমস্ত ইনভেস্টিগেশনের দায়িত্ব দিয়েছে। এখন আমাদের নজর থাকবে CBI এর দিকে, কারণ CBI ও এই সমস্ত কিছু তদন্ত করছে কোর্টের মনিটরিংয়ের মধ্যে দাঁড়িয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যেমন CBI এর দিকে নজর থাকবে, তেমনি আমাদের নজর থাকবে কলকাতা হাইকোর্টের দিকে, সুপ্রিম কোর্টের দিকে, যে সেখানে আগামী দিনে কি রিপোর্ট জমা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং সেই রিপোর্ট থেকে কি কি মারাত্মক চাঞ্চল্যকর তথ্য উঠে আসে, সেই দিকেই আমাদের নজর থাকবে এবং আমরা আপনাদের সামনে সেই সমস্ত কিছু সময় মতো তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।